আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলোকে এক মাঠের মধ্যে দাঁড় করানো হবে। ওই দিন সমস্ত মানুষগুলোকে যাবে, সবাই থাকবে ক্ষুধার্ত। সবাই কি ক্ষুধার্ত? কারণ এত বছর কবরে, হাজার হাজার বছর কবরে পড়ে আছি, সবাই ক্ষুধার্ত। ওই দিন কিছু লোক পেট ভর্তি নিয়ে তারা উপস্থিত হবে। তাদের পেটের মধ্যে খাবার থাকলে যেমন সতেজ ভালো লাগে, ওই লোকগুলো দাঁড়িয়ে যাবে। অন্যান্য উম্মতেরা বলবে, ওগো আল্লাহ, এই লোকগুলো কারা? আমরা তো ক্ষুধার যন্ত্রণায় দুর্বল হয়ে গেলাম, তারা কেন দুর্বল না? তাদের চেহারা দেখলে মনে হয় তারা সুস্বাদু খাবার খেয়ে তরতাজা হয়ে আছে। আল্লাহ ডাক দিয়া বলবে, এই মানুষগুলো হলো তারা যারা পবিত্র রজবের চাঁদে আমি আল্লাহর মাসে আমি আল্লাহর জন্য রোজা রেখেছে। সুবহানাল্লাহ। আগামী জুমা রাত্রি হচ্ছে পবিত্র লাইলাতুল মেরাজ। পবিত্র লাইলাতুল মেরাজ নিয়ে, তারিখটা নিয়ে অনেক ইমামদের মাঝে মতভেদ আছে, এক একজন এক এক তারিখ বলেছেন, কিন্তু ঐতিহাসিকদের মতামত অনুযায়ী রজব মাসের 27 তারিখ। বলেন, রজব মাসের 27 তারিখ। আগামী জুমার দিন হচ্ছে রজব মাসের 27 তারিখের দিবাগত রাত্র, যেহেতু রাত আগে আসে সেই হিসেবে আগামী জুমার দিনের রাত্রটা হচ্ছে লাইলাতুল মেরাজের রাত্র এবং শনিবার দিন রাত, শুক্রবার শনিবার দিন। তো অতএব লাইলাতুল মেরাজ উপলক্ষে নির্দিষ্ট নামাজ রোজা নাই, কারণ এগুলো নফল ইবাদত। কি ইবাদত? নফল ইবাদত। নফল মানে হচ্ছে অতিরিক্ত। তো এই অতিরিক্ত ইবাদত আপনি ইচ্ছা মতো করবেন, আপনার মন মতো করবেন, মন খুলে করবেন। এখানে নির্ধারিত নাই যে 2 রাকাত নামাজ, 4 রাকাত নামাজ, 5 রাকাত নামাজ। বিশেষ করে আমার মা বোনেরা যারা এসেছেন তারা অনেকেই জানতে চায়, কারণ তারা ধর্মের প্রতি সফট, নরম, সবসময় তারা ধর্মের প্রতি বেশি তারা দুর্বল, কি বলেন ঠিক না? তারা এই নফল রোজাগুলো বেশি গুরুত্ব দেয়। তা আমি তাদেরকে আহ্বান করে বলবো, এই নফল রোজা ও নামাজের নির্ধারিত নাই, আপনি আপনার ইচ্ছা মতো আপনি 2টা, 3টা বা একটা রোজা রাখতে পারবেন। আমাদের সমাজে একটা প্রচলিত ভুল ধারণা আছে, অনেকে বলে একটা রোজা রাখা যায় না, বলে না অনেকে যে নফল রোজা একটা রাখা যায় না। ওইটা হচ্ছে ইয়াউমুল আশুরা, মুহররমের 10 তারিখের যে রোজা, ওই রোজাটাকে আল্লাহর হাবিব বলেছেন তোমরা একটা না দুইটা রাখবে। কেন? কারণ ওই দিন বিধর্মীরাও রোজা রাখে, তাদের সঙ্গে আমাদেরটা মিল হয়ে যাবে। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন বিরোধিতা করার জন্য তোমরা দুইটা রোজা রাখবে। আর এছাড়া যত নফল রোজা আছে, শবে মেরাজের রোজা, শবে বরাতের রোজা, তারপরে আরো অন্যান্য যে আমরা রোজাগুলো রাখি, ওই রোজাগুলো আপনি একটাও রাখতে পারবেন। তা আমরা একটা, দুইটা বা পারলে তিনটা রোজা রাখবো, নামাজ পড়বো। শোনেন, এই যে রজব মাসের রোজার একটা ঐতিহাসিক ফজিলত বলে আলোচনা শেষ করে দিব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলোকে এক মাঠের মধ্যে দাঁড় করানো হবে। ওই দিন সমস্ত মানুষগুলো দাঁড়িয়ে যাবে, সবাই থাকবে ক্ষুধার্ত। সবাই কি ক্ষুধার্ত? কারণ এত বছর কবরে, হাজার হাজার বছর কবরে পড়ে আছি, সবাই ক্ষুধার্ত। ওই দিন কিছু লোক পেট ভর্তি নিয়ে তারা উপস্থিত হবে। তাদের পেটের মধ্যে খাবার থাকলে যেমন সতেজ ভালো লাগে, ওই লোকগুলো দাঁড়িয়ে যাবে। অন্যান্য উম্মতেরা বলবে, ওগো আল্লাহ, এই লোকগুলো কারা? আমরা তো ক্ষুধার যন্ত্রণায় দুর্বল হয়ে গেলাম, তারা কেন দুর্বল না? তাদের চেহারা দেখলে মনে হয় তারা সুস্বাদু খাবার খেয়ে তরতাজা হয়ে আছে। আল্লাহ ডাক দিয়া বলবে, এই মানুষগুলো হলো তারা যারা পবিত্র রজবের চাঁদে আমি আল্লাহর মাসে আমি আল্লাহর জন্য রোজা রেখেছে। সুবহানাল্লাহ। রজবটা কার মাস? আমি তো শুরুতে আলোচনা বলেছিলাম যে রজব মাস হলো আল্লাহর মাস, আর সবচাইতে দামি চারটা মাসের মধ্যে রজব একটি মাস। অতএব এই মাসে যারা বেশি নফল রোজা রাখবে, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে ক্ষুধার্ত করে রাখবে না, তারা সতেজ হয়ে সবল হয়ে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য রজবের চাঁদের রোজার গুরুত্ব আছে না নাই? এটা নফল বলে আবার একবারে দুর্বল মনে করেন না, যেটা না রাখলে কি হবে, কিছুই হবে না, গুনাহ হবে না, কিন্তু রাখলে অনেক সওয়াব, অনেক ফজিলত। অতএব আমরা সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ এই পবিত্র লাইলাতুল মেরাজের আগামী শবে মেরাজ যেহেতু শুক্রবার রাত, শনিবারে হোক, রবিবারে হোক, আমরা একটা দুইটা তিনটা করে আমরা রোজা রাখবো, অথবা বৃহস্পতিবার শুক্রবার আমরা যে যেই দিন সুবিধা মতো রোজা রাখবো ইনশাআল্লাহ, এবং ওই দিন নামাজ পড়বো। আর আমাদের এই পাইকপাড়া জামে মসজিদও পবিত্র লাইলাতুল মেরাজ উপলক্ষে ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে বলে আলহামদুলিল্লাহ।